নমস্কার বন্ধুরা, এবং আমি আপনাদেরকে বাংলা আবাস যোজনার আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলে এসেছি। তোমরা কি প্রথম কিস্তির যে তোমরা টাকা পেয়েছো, হ্যাঁ, তোমরা প্রথম কিস্তির টাকাতে যদি এখনো পর্যন্ত ঘর দাওনি এবং পিলার অবধি যদি গাঁথনি না করে থাকো, তোমাদের পরবর্তীকালে বিপদ আসতে পারে এবং তোমাদের আবার ইনকোয়ারি হতে পারে। যে সেকেন্ড কিস্তির টাকা এবার ঢুকবে, ইনকোয়ারি হবে ভালো করে, তারপর তোমাদের সেকেন্ড কিস্তির টাকা তোমাদের ব্যাংক খাতাতে তোমাদের এন্ট্রি হবে, ঠিক আছে? তো সাবধান হয়ে যান, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন অবশ্যই শীঘ্র করে পিলার দিয়ে ঘর উঠিয়ে আপাতত রেখে দেন, না হলে আপনাদের পরবর্তীকালে বিপদ আসতে চলেছে। এবং যদি আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আর যদি আপনারা ঘর উঠিয়ে রাখেন এবং পিলার উঠিয়ে রাখেননি, তো সেকেন্ড কিস্তির টাকা আপনারা পাবেন না, ঠিক আছে? আপনাদের সেকেন্ড কিস্তি যে টাকা ঢুকবে, প্রথমে আগে সার্ভে করতে আসবে, এবার সার্ভে করে এসে তারপরে তোমাদের সেকেন্ড কিস্তির টাকা ঢুকবে। তো এটা হয়েছে সাবধান বড় একদম। এইটুকু আমার ভিডিওটি। নতুন যদি হয়ে থাকো চ্যানেলে আমার, তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবো এবং বেল আইকন লাগাতে এবং ভুলবো না। ধন্যবাদ বন্ধুরা।